নাইজেরিয়ার জনপ্রিয় শেফ Hinda বাচি আবারও গড়েছেন রান্নায় বিশ্ব রেকর্ড। এবার বিশাল কড়াইয়ে সবচেয়ে বেশি পরিমাণে জলফ রাইস রান্না করে ইতিহাস সৃষ্টি করেছেন তিনি। ৫ টনের বেশি চাল, টমেটো সস, পেঁয়াজ দিয়ে তৈরি এই খাবার দেখতে হাজির হাজারো মানুষ। সম্প্রতি এক বিশাল কড়াইয়ে সবচেয়ে বেশি পরিমাণে জলফ রাইস রান্না করে নতুন কীর্তি গড়েছেন Hinda বাচি। এই রেকর্ডের জন্য ব্যবহার করা হয় ৫ টনের বেশি বাসমতি চাল, ৫০০ কার্টন টমেটো সস, ৭৫০ কেজি রান্নার তেল ও ৬০০ কেজি পেঁয়াজ। প্রায় ৬ মিটার ব্যাস ও সমান গভীরতার একটি স্টিলের কড়াইয়ে রান্না করা হয় খাবারটি। মাত্র ২৮ বছর বয়সে হিন্ডার সঙ্গে ছিলেন ১০ সহকারী। রান্না করার সময় সেখানে হাজির হন হাজারো মানুষ। Hinda এর আগে টানা ৪ দিন রান্না করে বিশ্বের দীর্ঘতম রান্নার ম্যারাথনের রেকর্ড করেছিলেন। এবার তিনি নতুন রেকর্ডের প্রমাণ হিসাবে ছবি ও ভিডিও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছেন। রান্নার পর খাবারটি উপস্থিত জনতার মধ্যে বিতরণ করা হয়। জলফ রাইস পশ্চিম আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার, যা সাধারণত মাংস বা মাছের ঝোলের সঙ্গে পরিবেশন করা হয়। জলফ রাইস নিয়ে পশ্চিম আফ্রিকার দেশগুলোর মধ্যে আজও প্রতিযোগিতা চলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় বিতর্ক। ২০২১ সালে ইউনেস্কো সেনেগালের জলফ রাইসকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। নাইজেরিয়ার তরুণ শেফ Hinda বাচি আবারও বিশ্ব রেকর্ড গড়ে জলফ রাইসকে নতুন উচ্চতায় পৌঁছে দিলেন। ঐতিহ্যবাহী এ খাবার শুধু স্বাদে নয়, সাংস্কৃতিক পরিচয়েরও প্রতীক। Moniruzzaman Monir, NTV online.